একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার সারা বিশ্বের বিশ্ব তুমি আমার অহংকার তোমার স্বাধীনতা গৌরব সৌরবে এনেছে আমার প্রাণের সূর্য রৌদ্রের সজীবতা তোমার স্বাধীনতা গৌরব সৌরবে এনেছে আমার প্রাণের সূর্য রৌদ্রের সজীবতা দিয়েছে সোনালি শোকে জীবনের দীপ্ত অঙ্গীকার বিশ্বের বিশ্ব তুমি আমার দেশ তুমি যা রত রণ সারা বিশ্বের তুমি আমার অহংকার তোমার চায়া ডাকা রোদ দূরে পান্তরে দেখেছি অতল অমর বর্ণ মুক্তির স্নেহমাকা তোমার চায়া ডাকা রোদ দূরে পান্তরে দেখেছি অতল অমর বর্ণ মুক্তির স্নেহমাকা জেনেছি তুমি জীবন মরণে বিমুগ্ধ চেতনার সারা বিশ্বের বিশ্ব তুমি আমার অহংকার একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার সারা বিশ্বের বিশ্ব বাংলাদেশ তুমি জাগ্রত জনতা সারা বিশ্বে বিশ্ব